এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছে অনেকেই করে অনেকেই থাকবে আনসার খুবই সিম্পল এই দেশে থাকবো কেন কেন এখন আমাকে বলে যে আপনি তো ইউএসএমিলি দিয়েছেন আমেরিকা কেন যান না আপনি তো এমআরসিবি করেন এখন আমি এমআরসিবি করছি এখন বলবে আপনি ইউকে কেন যাচ্ছেন না এখানে আমার আনসার হলো যে আমি যদি ইউকে চলে যাই বা আমি যদি ইউএসএ চলে যাই আমার অনেক বেনিফিট হবে কিন্তু আমি এই দেশে কী দিতে পারলাম আমি এই দেশে কিছু দিতে পারবো না আমেরিকা বা ইউএসএতে বসে আপনি বাংলাদেশের মানুষকে আপনি কোনো হেল্প করতে পারবেন না বা হেল্প করলেও সেটা খুবই সীমিত একটা পরিমাণ আমি সবসময় মাথায় রাখি একটা কথা একজন প্রেসিডেন্টের কথা বলছিল যে ডোন্ট আস্ক হোয়াট ইউর কান্ট্রি ক্যান গিভ ইউ আস্ক হোয়াট ইউ ক্যান গিভ ইউর কান্ট্রি তার মানে অনেকেই বলবে যে বাংলাদেশে আমার ভালোভাবে রুগীদের সেবা দেওয়ার একটা পরিবেশ নাই বা ভালো জব নাই বা ওভারঅল পরিস্থিতি সবসময় যে ইকোনমিক্যালি খুব ইম্প্রুভিং সবসময়ই ইকোনমিটা হয়তো আপনাকে হেল্প করবে না আপনি আমি যখন বাইরে যাবো আমি অনেক টাকা ইনকাম করতে পারবো অনেক ভালো একটা বাসায় থাকবো অনেক ভালো মার্সিডিস রেঞ্জ ওভার গাড়ি চালাবো এই ধরনের একটা বাইরে আপনার সুযোগ আছে কিন্তু যখন দেশে থাকবেন আমি হয়তো বা এই জিনিসগুলো হয়তো পাবো না বাট আই উইল গেট দ্য স্যাটিসফ্যাকশান যে আমি দেশে আছি আমি দেশে থেকে আমি দেশের মানুষকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা কেয়ার দিতে পারছি সো এটা একটা ইনার স্যাটিসফ্যাকশান যেটা আমি চাই আমি এই দেশেতে জন্ম আমার সো আই উইল ডাই হেয়ার মানে আমার কবরটা আমি চাই না ইউকেতে হোক আমার কবরটা আমি চাই না আমেরিকাতে হোক আই উল আমি এখানে জন্ম নিয়েছি লাইক আমার বয়স এখন থার্টি হয়ে গেছে আমি থার্টি বছর কিন্তু এই দেশ থেকে যা আমার অ্যাচিভমেন্ট দিস ইজ ফ্রম মাই কান্ট্রি এখানে অন্য কোনো দেশের কোনো মানুষের কোনো কন্ট্রিবিউশন নাই সো নেক্সট থার্টি ইয়ার্স আমি কোথায় থাকবো এখানে এখানেই থাকবো আই উইল সার্ভ মাই ফ্যামিলি অ্যান্ড মাই পিপুল আমি দেশে থাকবো দ্যাটস মাই সিম্পল প্ল্যান